বিসমিল্লাহির রহমান রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্লাওয়ার মিলের জন্য যে প্ল্যাটফর্ম স্কেলটা ব্যবহার করা হয়, এই platform scale নিয়ে একটু আলোচনা করব। দেখুন, ফ্লাওয়ার মিলে বিভিন্ন রকম স্কেল ব্যবহার করা হয়। বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্লাওয়ার মিলে চায়না স্কেল ব্যবহার করে, যা স্কেলের ওজনের অনেক তারতম্য দেখা দেয়। তো ভালো মানের ডিজিটাল স্কেল নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অত্যন্ত মানসম্পন্ন, আমরা flour mill, auto rice mill, feed মিলের জন্য 20 inch by 20 inch, 24 by 24, 26 inch by 26 inch, 16 inch by 16 inch আমরা প্ল্যাটফর্ম অনেক স্ট্রং, অনেক হেভি, অনেক মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের ইউটিউবে বেশি ভিডিও আপলোড করা হয় না, কেননা আমরা ওইভাবে ভিডিও আপলোড করার সময় পাই না। আমরা van bridz scale 4 feet by 8 feet, 5 feet by 10 feet আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে ওয়ার্ক অর্ডার কনফার্ম করলেই আমরা মাল পৌঁছে দিব। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা bridge scale, animal scale, rod weight scale এবং scale manage system software, জেমিক load cell 40 ton, 2 ton, 5 ton, 10 ton আমরা সমস্ত কিছু হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিস প্রদান করে থাকি। যাদের ব্রিজ স্কেল লাগবে, van bridz scale লাগবে, সার্ভিস লাগবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার টিম সারা বাংলাদেশে আপনাদের সেবায় অল টাইম নিয়োজিত আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। ব্রিজ স্কেলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।